বর্তমানে বিতর্কিত উপদেষ্টাদের পদত্যাগ কঠোর পদত্যাগে কঠোর গণতান্ত্রিক আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজ মঙ্গলবার সকাল দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি হুঁশিয়ারি দেন। পোস্টে ইশরাক হোসেন লিখেছেন, আমি আন্দোলনরত ঢাকা দক্ষিণ সিটি জনগণ ও ভোটারদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের বাদে অন্য কোনো রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে যত ক্ষোভ থাকুক না কেন, আমরা তাদের অসম্মান হয় এরকম কোনো কিছুই শতভাগ বিরত থাকি। তিনি লিখেছেন, আমরা সমালোচনা করি, রাজনৈতিক মন্তব্য মধ্য দিয়ে তাদেরকে সতর্ক করি, তাদের ভুল ধরিয়ে দেই, কিন্তু অবশ্যই ভাষাগত শিষ্টাচার মেনে। অনেক তো দেখে আসছি তার পেছনের দিকে দেশটাকে নিতে চায়, দেশটাকে নিতে চায় না উল্লেখ করে বিএনপি এই নেতা লিখেছেন, অবশ্যই আমরা রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবিলা করব, দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দেব, নির্বাচনী স্পষ্ট রোডম্যাপ আদায়ের মাধ্যমে আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ নেব। এমনকি বর্তমানে বিতর্কিত উপদেষ্টাদের পদত্যাগ কঠোর গণতান্ত্রিক আন্দোলনও করব, কিন্তু ভাষা ও ব্যবহার যাতে শত্রু ও সমালোচনা করতে না পারে, লিখেছেন ইশরাক।